দাওয়াত দিতে গিয়ে আল্লাহর পেয়ারা হাবিব মক্কাতুল মুকাররমার অলিতে গলিতে ঘুরতে ঘুরতে আল্লাহর হাবিব সব কাফের বেঈমান মুশরিকদের ধারে ধারে ঘুরে ঘুরে দাওয়াত দেন, কিন্তু কেউ দাওয়াত গ্রহণ করে, ইসলাম গ্রহণ করে, কেউ গ্রহণ করে না। যারা দাওয়াতের নবীজির বিরোধী, ইসলাম বিরোধী, যারা আল্লাহর হাবিবের বিরুদ্ধে চক্রান্ত শুরু করে দিল, কিন্তু নবীজিকে সামনাসামনি কিছু বলার সুযোগ নেই। আল্লাহর হাবিবকে থামানোর জন্য তারা চেষ্টা করেও ব্যর্থ, কারণ পেয়ারা হাবিবকে যিনি প্রোটোকল দেয়, আল্লাহ হাবিবকে যিনি সাহস দেয়, যিনি নবীজিকে ছায়ার মতো, যিনি বটবৃক্ষের মতো যিনি আঁকড়ে রেখেছেন আবু তালেব, তার ভয়ে কোনো কিছু বলে না। হঠাৎ করে একদিন আবু তালেবের কাছে মক্কা মুআজ্জামার কয়েকজন বড় বড় কাফেরের নেতৃবৃন্দ, নেতৃস্থানীয় কাফের, আল্লাহর চাচা আবু তালেবের কাছে, আল্লাহ হাবিবের চাচার কাছে চলে আসলেন। এসে বললেন, রে আবু তালেব, আপনার ভাতিজা সে এমন এক কার্যক্রম শুরু করে দিছে, মক্কায় ঘুরে ঘুরে আমাদের ইবাদত বন্দিগি করি, আমাদের কাজের ভিতরে ইবাদতের ভিতরে তারা আপনার ভাতিজা ডিস্টার্ব শুরু করে দিছে, তার জন্য আমরা আমাদের দেবদেবীর ইবাদত করতে পারি না, তার জন্য আমাদের ধর্মের ব্যাঘাত হয়, ধর্মীয় কাজ করতে পারি না। আপনি তাকে নিষেধ করে দেন, যদি নিষেধ না করেন পরিণাম কিন্তু ভয়াবহ হবে। আপনি তাকে ডেকে আপনি নিষেধ করে দেন। আল্লাহর হাবিব নবীজির চাচাকে যখন এই কথা বললেন, আল্লাহর হাবিবকে নবীজির চাচা আবু তালেব ডাক দিলেন, এরে ভাতিজা, কি দরকার আছে তোমার? তুমি মানুষের ধারে ধারে ঘুরে ঘুরে দাওয়াত দাও, ঘরে ঘরে যাওয়ার দরকারটা কি? কাফেরদেরকে দাওয়াত দিতেছ, অথচ তারা তোমাকে সহ্য হতে পারে না, তোমাকে বরদাস্ত করতে পারে না। কি জন্য এই মানুষগুলোকে তুমি দাওয়াত দেওয়ার কারণ কি? তুমি নিজেও বাঁচো, আমাকেও বাঁচতে দাও। মক্কার সমস্ত মানুষগুলো, কাফেরগুলো আমাকে চাপ দিছে, যেন এই দাওয়াত তুমি কারো কাছে নিয়ে না যাও, তুমি যেন এই কথা, দিনের কথা যেন না বলো, এই জন্য সব মানুষগুলো আমাকে চাপ দিছে, আমি তো এত কিছু সহ্য হতে পারবো না। এই কথা যখন বলল, আল্লাহর হাবিব যখন তার চাচার কাছ থেকে এই কথা যখন শুনলেন, আল্লাহর পেয়ারা হাবিব তার চোখ থেকে পানি ছেড়ে দিয়ে কান্দেন। নবীজি চোখের পানি আবু তালেব কিছুতেই সহ্য হতে পারতেন না। আবু তালেব এতটাই রসুলের প্রতি তার দুর্বলতা ছিল, নবীজির চোখের পানি চেহারা মলিন সে কখনোই সইতে পারেন নাই। আবু তালেব দেখলেন আল্লাহর হাবিব এ কথা শোনার সাথে সাথে নবীজি চক্ষু মুবারক থেকে পানি ছেড়ে দিয়ে কান্দেন। আর তিনি সাথে সাথে জবাব দিলেন, ইয়া আম্মা লাউ ওয়াদিআতি শামসু ফি ইয়ামিনিহি, হে আমার চাচা আবু তালেব, আজকের এই দিনে যদি আকাশের সূর্যটা আমার ডান হাতে দিয়ে দেন, সুবহানাল্লাহ বলেন না, চাচার কথা প্রতি উত্তর তিনি কিভাবে দিলেন, ইতিহাস সাক্ষী দেয়, আল্লাহর হাবিবের জীবনী খুললে পাওয়া যায়। নবীজি বললেন, হে আমার চাচা, ইয়া আম্মা লাউ ওয়াদিআতিশ শামসু, এই মুহূর্তে যদি আপনি আকাশের চন্দ্রটা সূর্যটা যদি আমার ডান হাতে দেন, ফিয়াবিনিহি ওয়াল কমারু ফিয়াসারিহি, এবং বাম হাতে যদি আপনি আমাকে সূর্যচন্দ্রটা যদি দিয়ে দেন, অর্থাৎ ডান হাতে যদি আপনি আমাকে সূর্য দেন আর বাম হাতে যদি আপনি চাঁদ দেন, কমার দেন, এই দুইটা জিনিস এর থেকে দামি জিনিস তো নাই। মানুষের সাধ্যের বাহিরে এই দুই জিনিস, কথা বলেন না, পৃথিবীর বাহিরে এই দুই জিনিস। এই দুইটা জিনিস যদি আপনি একটা ডান হাতে আর একটা বাম হাতে দিয়ে দেন, মা তারাক্তু হাযাল আমরা, আমি আমার আল্লাহ রব্বুল আলামিনের এই আদেশ, এই নির্দেশ এক সেকেন্ডের জন্য অমান্য করব না। আকাশের চন্দ্র সূর্য এই দুই জিনিস যদি আপনি আমাকে দিয়ে দেন, শুধু নিষেধ করেছেন নিষেধই না, হাত্তা ইয়াজহারাল্লাহু আও আহলিকা ফি তলাবিহি, চাচা আবার শুনে নেন, আমি আবার এই কার্যক্রম বন্ধ করতে পারবো না। আমাকে যদি শুধু পৃথিবী না আকাশের চন্দ্র সূর্য যদি দিয়ে দেওয়া হয়, তারপরও আমি আমার এই দাওয়াতের কার্যক্রম চালিয়ে যাব। সুবহানাল্লাহ বলেন না। আপনি আমাকে সাহায্য করেন বা নাই করেন, নবীজির ঈমানের স্পিরিট, নবীজিকে আল্লাহ যখন সরাসরি আদেশ দিলেন, আর নবীজি পরোয়া করলেন না যে আমার উপরে কি আসবে না আসবে, যেহেতু আল্লাহ বলছেন হাবিব আপনি প্রকাশ্যে এবার দাওয়াত দেন। আল্লাহর হাবিব তখন তার চাচাকে বললেন, হে আমার চাচা, আপনি শুনে নেন, আকাশের চন্দ্র সূর্য আমাকে দিল, আবার এই দাওয়াতি কার্যক্রম বন্ধ হবে না। এই কথা বললে ফাবাকা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি চোখ থেকে পানি ছেড়ে হাউমাউ করে কেঁদে কেঁদে বলতে লাগলেন। আবু তালেব সইতে পারলেন না, যখন দেখলেন নবীজি কান্না শুরু করলেন, আবু তালেব বললেন, ইয়া ইবনা আখি, ইয়া ইবনা আখি আলা উমরিকা ফাল মাহবাবতা ফাওয়াল্লাহ। আবু তালেব মুহূর্তে সঙ্গে সঙ্গে তার সিদ্ধান্ত পাল্টে নিল, সাথে সাথে বলল, ও আমার ভাতিজা শুনে নাও, এই মুহূর্ত থেকে তুমি বললা আকাশের চন্দ্র সূর্য তোমার হাতে দিল, তুমি আল্লাহর নির্দেশ তুমি অমান্য করবে না, দিনের দাওয়াত তুমি দিবে। তবে আমি তোমাকে বলতেছি, তুমি যা আল্লাহর পক্ষ থেকে আদেশ পেয়েছো, যা তোমাকে নির্দেশ দেওয়া হয়েছে, আলা আমরিকা যে আদেশ তোমাকে দেওয়া হয়েছে, ফাফআল, তুমি তা করো, মা আহবাবতা, তোমার যা মনে চায় যা পছন্দ করো। সুবহানাল্লাহ কইতে কষ্ট হয়। তোমার মা আহবাবতা, তোমার যা ভালো লাগে, তোমার কি যা ভালো লাগে তাই করো। এটা যে বেজার হইয়া অখুশি হইয়া কইছে এরকম না।
আবু তালেব বেজার হয়ে বলে নাই। এরপরে আবু তালেব আবারও নির্ভয়, আল্লাহর হাবিবকে নির্ভয় দেওয়ার জন্য, আল্লাহর হাবিবকে সাহস দেওয়ার জন্য বলতেছে, ফাওয়াল্লাহ, ওই আল্লাহর কসম খেয়ে আমি বলি, লা আসলিমুকা লিশাইইন আবাদা, দুনিয়ার সব কিছু যদি আমি আবু তালেবকে দেওয়া হয়, লিশাইইন আবাদা, কখনোই আমি কাফেরদের হাতে তোমাকে তুলে দিব না। আবারও তিনি বলতেছে, যদি দুনিয়া সব কিছু আমাকে দিয়ে দেওয়া হয়, আল্লাহর হাবিব বললেন চন্দ্র সূর্য দিল দাওয়াত ছাড়ব না। আর তার চাচা আবু তালেব এমনি এমনিতে নবীজি কাঁদে নাই, মা বাবার জন্য চোখের পানি এত ফালায় নাই। যখন নবীজি এত কষ্ট পাইছিলেন যে চাচা কালেমা পড়ে না, কি জন্য এত কষ্ট পাইছিলেন? ব্লাড কানেকশন, রক্ত, এই জন্য? কথা বলেন না, রক্তের সম্পর্ক এজন্য মোটেই না। দিনের জন্য অনেক অবদান, যিনি রাসূলুল্লাহকে দিন প্রচারের জন্য অনেক সহযোগিতা করছে, সেজন্য। চাচা তো আরও ছিল, আরও ছিল না নবীজির চাচা? কথা বলেন না, ছিল না? তো তার জন্য এত কান্নার কারণ কি ইন্তেকালের সময়? কারণ দিনের জন্য তার ত্যাগ আছে। কঠিন সময় তিনি নবীজিকে কাফেরদের হাত থেকে রক্ষা করছেন। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহ পাক তার মাধ্যমে তার হাবিবকে মক্কার ভিতরে বিশাল নিরাপত্তা দান করেছেন। এজন্য আবু তালেব বললেন, ভাতিজা তুমিও চিন্তা করো না, লা আসলিমুকা লিশাইইন, আমিও কোনো কিছুর বিনিময়ে দুনিয়াও যদি দিয়ে দেওয়া হয়, আবাদান, কখনোই তোমাকে আমি কাফেরদের হাতে তুলে দেব না। সুবহানাল্লাহ বলেন না। কারণ কাফেরেরা চারদিক থেকে তারা আক্রমণ শুরু করার জন্য প্রস্তুতি নেয়, নবীজিকে তারা ধরাশায়ী করার জন্য, রাসূলুল্লাহকে তারা আক্রমণ করার জন্য, দিনের দাওয়াত থেকে ফেরানোর জন্য প্রস্তুতি নেয়। এজন্য আল্লাহর হাবিবকে নির্ভয় দেওয়ার জন্য আবু তালেব বললেন, রে ভাতিজা, তুমি তোমার কাজ করো, তোমার দাওয়াত দাও, আহবাবতা, যা তোমার মনে চায়। আবু তালেব যখন এই কথা বলল, আল্লাহর হাবিব দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য আরো তার বুকে সাহস পাইলেন। নবীজি আমার রহমাতুল লিল আলামিন দ্বীনের দাওয়াত দেওয়া শুরু করলেন। আল্লাহর হাবিব জোরালো ভাবে দ্বীনের দাওয়াত দিলেন মানুষদেরকে। ঘুরে ঘুরে যখন দ্বীনের দাওয়াত দেয়, কাফের মুশরিকের বেঈমানেরা দেখে, আরে চাচার কাছে নালিশ দিলাম, চাচাও তো আমাদের দলের লোক, চাচাও তো মুশরিক, চাচাও তো কাফের, কিন্তু তার বিরুদ্ধে কোনো অ্যাকশন নিল না, উল্টো তাকে বাহবা দিতেছে, সহযোগিতা করতেছে। এবার আবু জাহেল, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগীরা চিন্তা করলো, আরে সব তো আমাদের ধূলিসাৎ হয়ে যায়, দিন দিন মুসলমানের সংখ্যা বাড়তেছে, কি করা যায়? এবার তারা ভিন্ন সিদ্ধান্ত নেয় যে যেইখানে আল্লাহর হাবিব মুহাম্মদ সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেইখানে তাকে দেখবা ওইখানে উপহাস করবা। নাউজুবিল্লাহ কন্যা।
তাকে যেই জায়গায় দেখবা, তার দলের লোকজন যারা ইসলাম গ্রহণ করেছে, যেই জায়গায় দেখবা ওই জায়গায় উপহাস করা শুরু করে দিবা। ওই জায়গায় তাকে তোমরা পাগল বলবা, মাজনুন বলবা, জাদুকর বলবা, কাহেন বলবা, নাউজুবিল্লাহ বলেন না। ওই জায়গায় তোমরা উপহাস করবা, পাগল বলবা। কাফেরেরা এই সিদ্ধান্ত নেয়। কারা? কাফেরেরা। বর্তমানেও আছে না নাই? কথা কয় না, আছে না? ইহুদি নাসারা খ্রিস্টানের গোষ্ঠীরা মুসলমানদেরকে কোরআন নিয়ে, নবীকে নিয়ে উপহাস করে কি করে না? কথা কয় না, করে না? তো আবু জাহেলের বংশ কিয়ামত পর্যন্ত থাকবে, থাকবে না? আল্লাহর হাবিবের যেভাবে কিয়ামত পর্যন্ত বংশ আওলাদ থাকবে, কোটি কোটি উম্মত থাকবে, ঠিক একইভাবে আবু জাহেল, উতবা, ওয়ালিদ ইবনে মুগীরা এদের মতো কাফের মুশরিকরা কিয়ামত পর্যন্ত আল্লাহর হাবিবের শান ও মান, ইজ্জত, আজমাত, মুসলমানদের কোরআন ধর্ম নিয়ে ঠাট্টা বিদ্রোহ তারাও করবে, যেটা 1500 বছর আগে তারা করছে। এটা হলো তাদের নতুন এক কৌশল যে যেখানেই দেখবা সেখানেই তোমরা এই গালি তোমরা দিবা। নাউজুবিল্লাহ কন্যা। আল্লাহর হাবিবকে যখন এই গালি দিল, নবীজিকে মাজনুন বলল, পাগল বলল, আল্লাহ রব্বুল আলামিন বলে, হাবিব চিন্তার কোনো কারণ নাই, টেনশন করেন না, আমি আল্লাহ রব্বুল আলামিন আপনার শানে আমি সূরা ইয়াসিন নাজিল করে কাফেরদের মুশরিকদের জবাব আমি আল্লাহ, তাদের গালির জবাব আমি আল্লাহ দিয়ে দিয়েছি। আমি আল্লাহ রব্বুল আলামিন আমি আপনাকে অনেকগুলো নাম দিয়েছি, অনেকগুলো উপনাম আপনাকে দিয়েছি, গুণবাচক নাম আপনাকে আমি দিয়েছি। তার ভিতরে আল্লাহর হাবিবের একটা নাম হলো ইয়াসিন। সুবহানাল্লাহ। কি নাম? ইয়াসিন। আল্লাহ ইয়াসিন সূরাটা শুরুই করছে তার হাবিবের নাম দিয়া। সুবহানাল্লাহ কন্যা। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। এবার আল্লাহ বলতেছে, হাবিব আপনি পাগল না, মাজনুন না, আপনি কাহেন না, শায়ের না, জাদুকর না, আপনি কে? আপনার পরিচয় আমি আল্লাহ রব্বুল আলামিন দিতেছি, শুনেন। ইন্নাকা লামিনাল মুরসালিন। হাবিব আপনি ওদের কথা বাদ দেন, কাফের মুশরিকরা না ফিরে আপনাকে অনেক অপবাদ দিবে। ইন্নাকা লামিনাল মুরসালিন, নিশ্চয়ই আপনি আমার নবী। সুবহানাল্লাহ কন্যা। আপনি আমার পয়গম্বর, আপনি আমার পেয়ারা হাবিব, চিন্তা করেন না, কাফের মুশরিকদের কথায় আপনি কষ্ট পাইয়েন না।
আল্লাহর হাবিব যখন আয়াত যখন আল্লাহ নাজিল করলেন, কাফের মুশরিক বেঈমানরা তারা তাদের চক্রান্ত, তারা চক্রান্ত একের পর এক চক্রান্ত তারা করতেছে। সূরা মুতাফফিফিনের ভিতরেও আসছে, যখনই তারা মুসলমানদেরকে দেখত, আবু বকরকে যখনই তারা দেখত, ওসমান জিন্নুরাইনকে যখনই তারা দেখত, যারা ইসলাম গ্রহণ করছে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখনই তারা দেখত, হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, হযরত ইয়াসির ইবনে আম্মারকে যখনই তারা দেখত তখনই তারা গালি দিত। আল্লাহ সে কথাই কোরআনে তুলে ধরছেন, ইন্নাল্লাযীনা আজরামু কানু মিনাল্লাযীনা আমানু ইয়াদহাকুন। কাফের মুশরিকরা যখন মুমিনদেরকে যখন দেখত, সাহাবীদেরকে যখন দেখত, সাথে সাথে ঠাট্টা বিদ্রুপ বিরূপ মন্তব্য শুরু করলো। কখনো তারা পাঁচজন পাগল বলে গালি দিত, কখনো রাসূলুল্লাহকে জাদুকর বলে গালি দিত। একের পর এক যখন চক্রান্ত দেখে কোনো চক্রান্তই কাজে আসে না, কোনো চক্রান্তই তাদের জন্য ফলপ্রসূ হয় না। এবার কি শুরু করলো আল্লাহর হাবিবকে, এবার নবীর সাহাবীরা যারা দিন গ্রহণ করেছে তাদের উপরে পাশবিক নির্যাতন, দুর্বল মুসলমান যারা, কৃত দাসদাসী যারা, তাদের উপরে নির্যাতন শুরু করে দিছে। মুসলমানদের ভিতরে যারা দিন গ্রহণ করেছে, এক শ্রেণীর মুসলমান ছিল তখন সম্ভ্রান্ত বিত্ত গতিবিত্ত, তাদেরকে সরাসরি কিছু বলার তাদের দুঃসাহস হয় না। কাফেরের গোষ্ঠী তাদেরকে নিয়ে শুধু দূরে দূরে মন্তব্য করে। আর যে দুর্বল, যে গরিব, যে ছিল দাস দাসী দুর্বল, এই রকম এই ক্যাটাগরির মানুষ যারা দিন গ্রহণ করছে তাদের উপরে কাফেরের নির্যাতন শুরু করে দেয়। নাউজুবিল্লাহ বলুন। যে দিন গ্রহণ করছে, মনে করেন যে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, প্রথমে তাকে তারা কিছু বলার সাহস পায় নাই। হযরত ওসমান জিন্নুরাইন প্রথমে তাকে কিছু বলার সাহস পায় নাই, অনেক টাকা পয়সার বড় ব্যবসায়ী তিনি ছিলেন, দিন গ্রহণ করছে। হযরতে খাদিজা অনেক বড় ব্যবসায়ী, খাদিজাকে কিছু বলার সাহস তাদের হয় নাই। কিন্তু যারা দাস দাসী ছিল, যারা সাহাবীদের মধ্যে দিন গ্রহণ যারা করছে, তাদের অবস্থা ছিল খুবই দুর্বল, তাদের উপরে নির্যাতন শুরু করে দিছে, তাদের উপরে নির্যাতন শুরু করে দিছে। শুধু নির্যাতনই নয়, এমন নির্যাতন, ইসলামের প্রথম যিনি শহীদ হয়েছেন মহিলাদের ভিতরে তার নাম হলো হযরতে সুমাইয়া। হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আবু জাহেল বর্ষার আঘাত দিয়ে তার লজ্জাস্থানে আঘাত করে, বর্ষা দিয়ে শরীরের ভিতরে তীর বিদ্ধ করে তারপরে সুমাইয়াকে দুনিয়ার থেকে বিদায় করে দিছে। ওই মুহূর্তে যখন শেষ তীরটা নিক্ষেপ করা হয়, আবু জাহেল সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে শেষবারের মতো বলেছিল, এরে সুমাইয়া, শেষবারের মতো বলি, যদি একবারের জন্য অস্বীকার করো মুহাম্মাদের দিন, একবারের জন্য যদি বলো যেই দিন তুমি গ্রহণ করেছো এই দিন তুমি ছেড়ে দাও, তোমার উপরে সব নির্যাতন বন্ধ হয়ে যাবে। হযরত সুমাইয়া বলেন, আবু জাহেল, আমার শরীরে শেষ রক্ত ফোঁটা বিন্দু থাকা পর্যন্ত যেদিন গ্রহণ করেছি আমি ওই মুহাম্মাদের কালিমা আমি ত্যাগ করব না। ইসলামের প্রথম শহীদ হন তিনি মহিলাদের ভিতরে। আল্লাহর পেয়ারা হাবিব যখন দেখলেন কাফেরদের নির্যাতন নিপীড়ন দিন দিন বাড়তেছে, শুধুমাত্র তাই নয়, নবীজি একদিন হাতিমে কাবা, কাবা শরীফের কাছে আল্লাহর হাবিব নামাজের ভিতরে দাঁড়ায় গেছে, মসলায় নামাজ পড়তেছে। এমন সময়ে ওই মক্কার কাফেরের গোষ্ঠীরা, ওয়ালিদ ইবনে মুগিরা, এই কাফেরেরা নবীজির সেজদায় যখন চলে গেছে, দূর থেকে লক্ষ্য করে কখন সেজদা দিবে। নবী যখন সেজদায় চলে গেছে, আল্লাহর হাবিবের ঘেটি মোবারক, গলা মোবারক, কাঁধ মোবারক, নবীজি সেজদায় যেতে না যেতেই আল্লাহ নবীজির পিঠের উপরে উটের নাড়ি ভুঁড়ি চাপায় দিছে। হুজুর কন্যা নাউজুবিল্লাহ, পচা উটের নাড়ি ভুঁড়ি চাপায় দিছে। আল্লাহর হাবিব সেজদা থেকে উঠতে পারে না। দূর থেকে হযরতে ফাতিমা, আল্লাহর হাবিবের কন্যা ফাতিমাতুজ জোহরা, যখন দেখলেন আল্লাহর হাবিবের শরীর মোবারকের উপরে, জেসেমের উপরে উটের নাড়ি ভুঁড়ি, পচা উটের নাড়ি ভুঁড়ি ফেলে দিছে, এ অবস্থা দেখে দূর থেকে দৌড়ে এসে হযরত ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা চোখের পানি ছেড়ে কান্দে আর বলে, কাফেরের গোষ্ঠীরা, আমার বাবাকে এত কষ্ট কেন দাও, এত নির্যাতন কেন করো? ছোট মানুষ, নবীজি কাঁধ মোবারক থেকে সেই নারী ভুঁড়িগুলা টেনে হেসে নামায়া আল্লাহর হাবিব সোজা হয়ে উঠে দাঁড়ায়। ফাতিমাতুজ জোহরা বাবার অবস্থা দেখে কান্না করে। আল্লাহর হাবিব নবী রহমাতুল লিল আলামিন যখন এই পরিস্থিতির শিকার হয়, আবু বকর সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, হুজুর, এই মক্কায় থাকার মতো তো আর কোনো পরিবেশ নাই, এই মক্কার মানুষগুলো তো নির্যাতন শুরু করে দিয়েছে, এ মানুষগুলো অত্যাচার শুরু করে দিয়েছে। আল্লাহর হাবিব, পেয়ারা হাবিব নবী রহমাতুল লিল আলামিনের চাচা যান আবু তালেব যখন ইন্তেকাল করেন, এই আবু তালিবের ইন্তেকালের আগে 3 বছর নবীজিকে তারা বন্দি জীবন, 3 বছর নবীজিকে তারা শিয়াবে আবি তালেবের ভিতরে বন্দি করে রাখে। যারা দিন গ্রহণ করেছে এই সমস্ত সাহাবীদেরকে সমাজ থেকে বয়কট করে দিছে, তাদের সাথে কোনো যোগাযোগ, ব্যবসা বাণিজ্য হবে না, লেনদেন হবে না, তাদের সাথে কোনো মুসলমান উঠা বসা করতে পারবে না, আচার অনুষ্ঠানে তারা কোনো তাদের সাথে তারা জয়েন করতে পারবে না। এমন কঠিন পরিস্থিতির মধ্যে 3 বছর এমন অবস্থা, প্রথম বছর কোনো মতে কাটায়, দ্বিতীয় বছর এমন অবস্থা হয়ে যায় যে শিয়াবে আবি তালেবের মধ্যে কোনো খাবার নাই, খাদ্য নাই, গাছের লতা পাতা খেয়ে, পশুর চামড়া সিদ্ধ করে খেয়ে এরপরে জীবিকা নির্বাহ করে জীবন কোনো রকম বাঁচায়। যেই শিয়াবে আবু তালেবের সামনে থেকে যেই যায়, সেই শিয়াবে আবি তালেবের ওই ছোট ছোট বাচ্চাদের চিৎকারে আওয়াজ শুনতে পায়। 3 বছর পর্যন্ত এই অবস্থায় নবীজি কাটাইলেন। 3 বছর পরে যখন আল্লাহর হাবিবকে যখন ওই শিয়াবে আবি তালেব থেকে মুক্ত করে দেওয়া হয়, আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ এমন একটা পোকা পাঠায়া দিলেন, তারা মক্কা শরীফের দেওয়ালের ভিতরে তারা লেখা রাখছে, কিছু শর্ত দেওয়া রাখছে যে এই 3 বছর এই শর্ত অনুযায়ী তাদের সাথে কেউ সম্পর্ক রাখতে পারবে না, তাদের সাথে কেউ মুসলমানদের সাথে কেউ উঠা বসা লেনদেন করতে পারবে না। এই শর্তগুলো লিখে কাফেররা সিগনেচার স্বাক্ষর করে দেওয়ালে টানায়া দিছে। কোথার থেকে একটা পোকা আইসা এই সমস্ত কাগজটাকে আল্লাহর নামটা ছাড়া বাকি শর্তগুলো সব কিছু খায়া টুকরা টুকরা করে দিছে। শুধুমাত্র আল্লাহর নামটা আছে, আর কিছুই নাই। নবীজি তার চাচা আবু তালেবকে খবর দিল, আয় চাচা যান, কাফেরদেরকে মুশরিকদেরকে আপনি বলেন তারা যে শর্ত দিয়েছিল দেখেন এই শর্ত কিছুই নাই, এই শর্তগুলো নাই, শুধুমাত্র আল্লাহর নাম ছাড়া কোনো শর্ত সেখানে বাকি নাই। আল্লাহর হাবিবের চাচা আবু তালেব আবু জাহেলকে ডাক দিয়ে বলে, আবু জাহেল, তুমি যে শর্তগুলো দিয়েছিলে দেখো কোনো শর্তই তো সেখানে নাই, সুতরাং যেহেতু শর্ত টানায়া দিছো শর্ত নাই, আজকের থেকে শিয়াবে আবি তালেব যারা আছে তাদেরকে তুমি জেলখানা থেকে মুক্ত করে দাও। এবার 3 বছর পরে মুক্তি পাইলেন। 3 বছর পরে যখন মুক্ত হলেন, আল্লাহর হাবিব নবী রহমাতুল লিল আলামিন মুক্ত হওয়ার পরে শিয়াবে আবি তালেব থেকে বের হলেন। নবুয়তের দশম বছর আল্লাহর হাবিবের চাচা আবু তালেব ইন্তেকাল করেন। আবু তালেব 6 মাস পরে এই জেলখানার থেকে মুক্ত হওয়ার পরে নবীজির 6 মাস পরে আবু তালেব ইন্তেকাল করেন। এই ইন্তেকালের 3 দিন পরে নবীজির হজরতে আল্লাহর পেয়ারা হাবিবের প্রথম সহধর্মিণী খাদিজাতুল কুবরা মাত্র 3 দিন পরে ইন্তেকাল করেন। চাচার ইন্তেকালের 3 দিন পর তার স্ত্রীও ইন্তেকাল করেন। মক্কার ভিতরে আপন বলতে আর কেহ নাই, পরিবারের লোকজন বলতে আর কেহ নাই, নবীজিকে সান্ত্বনা দেওয়ার মতো আর কেহ নাই। চাচাও ইন্তেকাল করলো, মারা গেল। নবীজির সহধর্মিণী খাদিজাতুল কুবরাও চলে গেল।
এমন একটা সময় নবীজির চাচা ইন্তেকাল করতে দেরি, কাফেরেরা প্রকাশ্য নির্যাতন করতে দেরি নাই। এতদিন পালায়া পালায়া লুকায়া লুকায়া নবীজিকে নির্যাতন করছে, এবার প্রকাশ্যে নবীজিকে নির্যাতন করা শুরু করে দিছে। চারোদিক থেকে রসুলুল্লাহকে নির্যাতন করে। নবীজি পথের ভিতরে রাস্তায় বের হতে পারে না, নবীজি মক্কা তো মোকাররমায় হাতিমে কাবায় যেতে পারে না, চারোদিক থেকে নির্যাতন। এই মক্কায় থাকার মতো কোনো পরিবেশ নাই। আল্লাহর হাবিব নবী রহমাতুল লিল আলামিন যেই বছর তার চাচা, যেই বছর তার স্ত্রী যেদিন মারা যায়, ওই বছরটাকে আমুল হুজন বলা হয়, শোকের বছর হিসাবে ঘোষণা। আল্লাহর হাবিবকে আল্লাহ বললেন, হাবিব, এই মক্কায় থাকার পরিবেশ আপনার জন্য নাই, দিনের দাওয়াত দেওয়ার জন্য। আল্লাহর হাবিব চিন্তা করলেন, এই মক্কা ছেড়ে আমার হয়তো যেতে হবে, তবে মক্কা ছেড়ে কোথায় আর দূরে যাব? আল্লাহর হাবিব তার দূত হালিমাতুস সাদিয়ার দেশ, এই দূত হালিমাতুস সাদিয়ার তাইফের ময়দানে, তাইফের জমিনে তিনি যায়, নানা বাড়িতে দুধ মারা দেশে যায় দিনের দাওয়াত দেওয়ার জন্য। বুক ভরা আশা নিয়ে নবীজি গেলেন, চিন্তা করলেন হয়তো তায়েফবাসীরা দিন গ্রহণ করবে, তায়েফবাসীরা দিন গ্রহণ করবে। কিন্তু যে চিন্তা করে নবীজি গেলেন, ফলাফল দেখলেন সম্পূর্ণ ভিন্ন। মক্কায় যে পরিস্থিতির শিকার তিনি হয়েছেন, তার থেকে বেশি জুলুম নির্যাতন তায়েফে। 10 দিন অবস্থান নবী করেছেন। এই তায়েফের জমিনে নবীজির সাথে যায়েদ ইবনে হারেস ছিল নবীজির সাথী। যায়েদ ইবনে হারেস যখন তায়েফের জমিনের ভিতরে নবীজি ঢুকলেন, তায়েফের কাফেরেরা ছোট ছোট বাচ্চাদেরকে লীলা দেয় আর পাগল বলে গালি দেয়। চারোদিক থেকে বৃষ্টির বর্ষণের মতো পাথর নিক্ষেপ করে নবীজিকে রক্তাক্ত করে জমিনের ভিতরে নবীজিকে শোয়া দেয়। নবীজি বেহুশ হয়ে পড়ে যায়। যায়েদ ইবনে হারেস বলে এমন অবস্থা হয় নবীজির ওই দিন। রাসূলুল্লাহ আঘাতের পর আঘাত সহ্য হতে না পেরে যখন সামনের থেকে পাথর আসে, আমি যায়েদ ইবনে হারেস সামনে দাঁড়ায়া যাই, যখন পিছন থেকে আসে আমি পিছনে দাঁড়ায়া যাই, ডান দিক থেকে আসলে আমি ডান দিকে দাঁড়াই, বাম দিক থেকে আসলে বাম দিকে দাঁড়াই। যখন চতুর্দিক থেকে পাথর নিক্ষেপ করে, নবীজি আর সহ্য হতে পারেন নাই, জমিনের ভিতরে নবীজি শুয়া পড়ে। এমন অবস্থায় নবীজিকে যখন আমি দেখলাম, আল্লাহর হাবিবের পুরা মাথার থেকে নিয়ে আবার তালু পর্যন্ত রক্তে রঞ্জিত হয়ে যায়, নবীজির জুব্বা পর্যন্ত রক্তাক্ত হয়ে যায়, সাদা জুব্বা। এমন পরিস্থিতি, নবীজির পরনে, নবীজির পায়ে এক জোড়া জুতা ছিল। এই জুতা মোবারক যখন খুলতে যাই, দেখি নবীজির জুতা রক্তে আটকে গেছে, জুতা মোবারক খোলা যায় না। আমি শত চেষ্টা করেও জুতা খুলতে পারি না। এমন পরিস্থিতি, নবীর চোখ থেকে পানি পড়ে। এমন সময় তাইফের জমিনে, ওই সময় নবীজির পাশে কেউ নাই, সান্ত্বনা দেওয়ার জন্য কেউ নাই। আল্লাহ ইসমাইল ফেরেশতাকে পাঠায় দিলেন, যাও আল্লাহর হাবিবের কাছে ইসমাইল ফেরেশতা এসে বললেন, হুজুর, আকসাবাইন নামক তাইফের জমিনে আপনি একটা বারের জন্য শুধু অনুমতি দেন, আপনার অনুমতির অপেক্ষায় আল্লাহ আছেন, আমাকে আপনার খেদমতে পাঠাইছে। একটা বারের জন্য যদি আপনি আজকে অনুমতি দেন, দুইটা পাহাড় আমি একত্রিত করে তাইফের জমিনটা উল্টে দেই, এই তাইফের জমিনের ভিতরে কোনো কাফেরকে রাখা হবে না। নবীজি বললেন, রে আমার ফেরেশতা, আল্লাহ তোমাকে পাঠাইছেন, আমি বরদোয়া করব, অনুমতি দিব, তুমি তাইফের জমিনের সমস্ত কাফেরদেরকে মেরে ফেলবা। তবে শুনে নাও, আমি রসুল এই বরদোয়া কখনোই করব না, কারণ এই তাইফের মানুষগুলো হয়তো তারা বুঝে নেয়, না বুঝে আমাকে অত্যাচার করছে। এমন পরিস্থিতি হতে পারে যে তাইফের জমিনের ভবিষ্যতের যারা প্রজন্ম আসবে তারা দিন গ্রহণ করবে, তারা মুসলমান হয়ে ইসলাম গ্রহণ করবে।